Hello guys, good morning. আজকের সকালটা আমি আমার মেয়েকে দিয়ে শুরু করলাম। এখানে আমার মেয়েকে আমি সকালে উঠে প্রথমে ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে ওকে দুবার করে ওকে ব্রাশ করতে বলেছে ডাক্তার, কিন্তু যেহেতু শীতকাল তো 2 বছর বয়সও হয়ে গেছে, শীতকাল বলে আমি ওকে একবার করেই ব্রাশ করাই। যখন একটু বড় হবে তখন দুবার করেই ব্রাশ করাবো। দুবার করে ব্রাশ করানো ভালো, কিন্তু এখন তো একটু একটু ছোটো, তারপর একটু বড় হয়ে গেলে আমি দুবার করেই ওকে ব্রাশ করাবো। এখানে দেখুন আমার আর ওর মধ্যে খুনসুটি চলছে। তারপর ওকে আমি একটু জল খাওয়ালাম। সকালে উঠে জল খাওয়াটা খুবই প্রয়োজনীয়, জল খাওয়া খুবই ভালো। তারপরে ওকে মুখে আমি একটু ক্রিম লাগিয়ে নিলাম, শীতকাল তো, তাহলে মুখটা একটু ঝরঝর করবে না। তারপর ওকে ডাকতে ওর বন্ধুরা চলে এসেছে খেলতে যাবে বলে। তারপরে আমি গরম জল আর মধু নিয়ে বসে পড়েছি। গরম জল আর মধুটা খেয়ে নিলাম ডায়েট কন্ট্রোলের জন্য। তারপর আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, সেই জন্য লক্ষ্মী পুজোর সব কিছু জিনিস রেডি করা হচ্ছে। লক্ষ্মী পুজোতে বসা হবে। এখানে আলপনা দিয়েছে আমার ননদ, দেখুন কী সুন্দরভাবে আলপনাটা দিয়েছে। এখানে লক্ষ্মী পাতা হয়ে গেছে, লক্ষ্মীর যাবতীয় ভোগ রান্না সব আমার শাশুড়ি মাই করছেন, আমাকে কিছু করতে হয়নি। আমি জাস্ট একটু চান টান করে রেডি রেডি হয়ে আমার শাশুড়ি মায়ের সঙ্গে একটু হেল্প করে নিলাম। তারপরে আমার শ্বশুরমশাই এখানে পুজোতে বসে গেছেন। এই লক্ষ্মী পুজোতে আমাদের অনেক কিছু আইটেম হয়। ডাল হয়েছিল, পোস্ত হয়েছিল, শাকের ঘন্ট হয়েছিল, চাটনি হয়েছিল, তারপরে পিঠে, ভাজাভুজি, তারপর পায়েস, অনেক কিছু হয়েছিল। এখানে আমার গোপুসোনাকে আমি পায়েস আর পিঠে দিয়ে নিবেদন করেছি। এখানে আমার ব্লগটা শেষ করলাম। টাটা।